আমার প্রোগ্রামের মূল উদ্দেশ্য দর্শক ভাইদের জাত চিনাবো, জাত কাকে বলে
জি, সবাই তো গরু দেখে কিন্তু যাচ্ছে না না,
আজকে জাত দেখাবো। তুমি এই গরুটার মাথাটা দর্শক ভাইদের দেখাও, একটা রেডি গরু, তোমার ADL দুশো পঁচিশ নম্বর বুলের একটা বাচ্চা, জাত কাকে বলে এই গরুর ভিতর দর্শক ভাই পাবে।
অর্থাৎ সেরা কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান কালেকশন আজকে নিয়ে আসছেন।
আজকে নিয়ে আসছি, আজকে মোট পাঁচটি গরু দেখাবো, বাছাইকৃত পাঁচটি গরু,
আজকে কয়টা গরু দেখাবেন এই ধরনের? মাশাআল্লাহ, বাসায় কিন্তু সেরা কোয়ালিটি পাঁচটি গরু দেখো দর্শক দেখাবেন।
পাঁচটি পাঁচটি রেডি গরু।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
চলো
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, সাদা এবং হালকা কিছু কালোর প্রিন্ট আছে। এটা কি জাতের গরু মূলত?
জাত কাকে বলে আজকে দর্শক ভাইদের দেখাবো। এটা ADL দুইশো পঁচিশ নম্বর বুলের একটা বাচ্চা, একটা বুলের একটা রেডি বকনা।
এডিলের দুইশো পঁচিশ নম্বর বুলে বাচ্চা, রেডি,
তুমি দেখো এই যে কানের ভিতর পশম, মানে কান বোঝাই যাচ্ছে না, এতটাই পশম কানের মধ্যে।
মানে প্রচুর পরিমাণে কারণে পশম,
তুমি দেখো চোখের পাপড়ি গোলাপি, মুখ গোলাপি, হ্যাঁ শিংটা গোলাপি, তুমি দেখো পা গুলা সাদা, মানে পুরা বডিটাই সাদা, মানে এতটাই পার্সেন্ট সব গোলাপি হয়ে গেছে।
মানে জাতমান কোয়ালিটিতে ভালো হবে।
সর্বোচ্চ একটা কোয়ালিটির।
এটা মাজারা দর্শক দেখাই আমরা, মাজার কোয়ালিটি দর্শক দেখাই ভালো করে ঘুরাই ফেরাই।
হ্যাঁ দেখো মাজাটা, দেখো মাজাটা দেখো তুমি স্টেজ সুন্দর মাজাটা আছে, এখান থেকে দেখো কতটা চওড়া, এক হাত চওড়া মাজা।
জি, মাজার দেখাই আমরা, এক হাতের মতো মাজা চলে আসছে। এটা নিপিলগুলো দর্শক আমরা ঘুরাই ফিরে দেখা দিই, নিপিল দর্শকদের দেখা দিই আমরা, নিপিলগুলো দেখা দিই দর্শকদের আমরা।
হ্যাঁ নিপুল খুবই সুন্দর, তুমি দেখো
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক বড় বড় আছে,
খুবই সুন্দর নিপুল, মানে এই গরুতে কোনো কমতি নেই।
যে ভালো দুধে দুধে একটা ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ দুধের একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে আশা করি।
এটা মাথা দর্শক দেখাই আমরা ভালো করে,
দেখাও মাথাটা, দেখ কত ছোট, এত সুন্দর একটা মাথা। এসব গরু কিন্তু সচরাচরকে মিলাতে পারবে না।
এমন সামনের দিকে শিং চুকাই গরুগুলো একটু কমই পাওয়া যায় মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলা এগুলো হচ্ছে দুধের গরু।
সিরিয়াল নাম্বার এক, এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটার দাম আমি চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
এই মানে এই ধরনের গরু তোমার মনে করো দুই চার ডিস্ট্রিক্ট মিলাই খুঁজে তুমি পাবা, বুঝলে?
জি জি মাশাআল্লাহ,
হ্যাঁ যদি মনে করো এক জায়গায় যায় যদি এরকম একটা গরু মিলাতে চাও পাবে না।
মানে অনেক পরিশ্রম করা লাগে গরুগুলো আসলে সংগ্রহ করতে হলে।
হ্যাঁ অবশ্যই অনেক পরিশ্রম করে সংগ্রহ করতে হয়।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ দরদাম করতে পারবে। আমরা আমার আজকে পাঁচটি গরু দেখাবো, পাঁচটা গরু একটা লট, একটা ফিক্সড ফিক্সড দাম একটা লট দিয়ে দিব আমি।
ভিডিও শেষে বলে দিবেন।
হ্যাঁ ফিক্সড দামও বলে দিব।
তো পরবর্তীতে দেখাই আমরা।
চলো,
ভাইজান সিরিয়াল নাম্বার একটা গরু নিয়ে আসছেন আগেরটার মতন, এটা কি এত গরু ভাই?
এটা হলো একটা মানিক, মানে এতই পার্সেন্টের এটা গরুটা তুমি দেখো, মানে এ টু জেড ধরো যে গোলাপি সাদা, খুবই শান্ত, মানে এই সবসময় কাছাকাছি থাকে, বিগ বডির একটা গরু।
মানিক, শান্তশিষ্ট করে, একদম শান্তশিষ্ট
এটা একটা দুধের গরু হবে, এতটাই চামচুচা পাতলা এটা বডি।
মাশাআল্লাহ। মানে বডি তো অনেক বড় বডির গরু আর কি।
মানে এখানে যদি আমি দাঁড়াই তোমার দেখাই, এই যে একটা আরেকটা জিনিস তোমার দেখাই যে একটা দুধের গরু কেন বললাম, দেখো একটা দুধের গরু কিন্তু সাওয়ার থেকে শুরু হয়, তার ওলানের ইয়ে এটা শুরু হয় দুধ।
যে আপনি সেটা দাঁড়ান তাহলে। জি জি জি, উলানটা শুরু হয়ে যায়। জি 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 মাশাআল্লাহ, চারটা নিপে চার জায়গায় এসেছে
ওলানটা দেখছো কত সুন্দর, নিপুলগুলো কত সুন্দর এবং অনেক ঘের হবে এর ওলানের।
মাশাআল্লাহ। মাজারা দর্শক দেখে আমরা,
মাজাটাও দেখো, দেখো আমার মনে করো যে বুক পর্যন্ত, বুক পর্যন্ত চলেছে, অনেক লম্বা, অনেক লম্বা চড়া গরু।
আসলে আপনার বুক পর্যন্ত চলে আসছে গরুটা। জি,
এর স্বাস্থ্যটা একটু দুর্বল হয়ে আছে, জাস্ট একে ঠিক মতো হ্যাঁ নার্সিং খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে।
নার্সিং করলে আসলে ভালো রেজাল্ট পাওয়া যাবে।
আর দুধের গরু কিন্তু এই জিনিসগুলো কিন্তু ইয়ে হয়ে থাকে।
চামড়াগুলো খুবই পাতলা।
এটা মাথাটা দর্শক একবার দেখায় দর্শকদের।
হ্যাঁ মাথাটা দেখাও, খুবই পার্সেন্টের গরু হবে এটা, খুবই পার্সেন্টের।
জি, সিরিয়াল নাম্বার দুই, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এরকম গরু সচরাচর মিলানো কঠিন।
জি, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম আমি রাখবো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি
এটার দাম চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা। এটা দিয়ে চাপা দেন দর্শক, ভালো করে ঘুরে ফিরে দেখাই আমরা, দর্শক সুস্থ সবল দেখে নিয়ে যাবে।
হুম দেখাও। হ্যাঁ অবশ্যই গরু অসুস্থ হলে আমার
এটার দাম চাচ্ছেন এক লক্ষ, সিরিয়াল নাম্বার দুই।
বিশ হাজার টাকা।
তো দুই নাম্বার স্যার দর্শক পরবর্তী তিন।
মানে এই গরুর যে বডি স্ট্রাকচার, যে লম্বা, যে কোয়ালিটি, হ্যাঁ এই গরু অনেকে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিয়ে দেয়।
জি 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 জি।
আমি যেটা বেচা কেনার মতো বললাম এক লাখ বিশ হাজার টাকা।
তো এটা সেট করে দেন, পরবর্তী তিন নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার তিন, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, লম্বা প্রকৃতির গরু, সাদা কালো প্রিন্ট। এটা কি এত গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ADL এর এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের বাচ্চা। তুমি দেখো জাত কাকে বলে, কতটা কোয়ালিটি এটা, মানে হাত পা গুলা স্ট্রেট মোটা, মাজাটা স্ট্রেট, গলায় কোনো নাভি কম্বল নাই, একই লেভেল, মানে পার্সেন্টের কোনো কমতি নাই এসব গরুর ভিতরে।
জি জি, অর্থাৎ পিসের মাঝে সামনে তো একই লেভেল, কোনো উঁচু নিচু নাই।
আমার কথা যে আমি যে কয়টা গরু সংগ্রহ করি এখন অনেক দূর দূরান্ত গিয়ে দর্শক ভাইরা জানে যে দুই চার পাঁচটার বেশি আমি গরু কিনিও না, সেরা গরুগুলো কিনে নিয়ে আসি, যারা যারা দর্শক ভাইরা যারা খামার করবে অ্যাটলিস্ট যাতে লাভবান হয়।
এটা নিপুল দর্শক দেখা যায় আমরা।
তুমি দেখো নিপুলগুলো দেখো কত সুন্দর বান, ওলান বানটা কত সুন্দর।
মাস চারটা নিবে, চার জায়গায় আছে। জি
এখনই এখনই ঝুলটা দেখছো তুমি কত সুন্দর।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে সরাসরি এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ খামারে দেখে নিয়ে যাবে। এর জন্য এটা দেখো মানে যে কোনো মধ্যে হিটে আসবে, যারা চিনে গরু এটা হিটে আসার গরু, মানে রেডি গরু, লক্ষণ আছে, চলে আসে।
মাশাআল্লাহ। জি জি জি, মানে এটা আসলে লক্ষণগুলো এর মধ্যে চলে আসছে।
তুমি মাথাটা দেখো গোলাপি, দেখো কত সুন্দর ছোট্ট একটা মাথায়,
জি, মাটা দর্শক দেখাই আমরা। জি, জাতমান কোয়ালিটির সেরা একটি বাচ্চা।
মাথাটা দেখো ছোট্ট একটা মাথা।
জি, এটার দামটা কেমন যাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ দরদাম করতে পারবে।
এই দরদামের সুযোগ রাখছেন, সীমিত কথা বলে নিতে পারবে।
জি চলো
তো পরবর্তীটা দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে চার। এটা জাতমান এ দুটা চার আর পাঁচ
আজকে চার আর পাঁচ আমি দুটা জোড়া করছি। হ্যাঁ দুটা দেখে মনে হয় যমজ বাচ্চা, মানে একই রকম, মানে একই রকম একই ধরনের, ঠিক আছে।
একই রকম না? মাশাআল্লাহ। চার এবং পাঁচ এ দুটো জোড়া।
হ্যাঁ জোড়া,
এগুলো এবারে গড় বয়স কেমন আছে?
এগুলার বয়স রেডি গরু।
রেডি না?
এই এই দুইটাও ADL এর বাচ্চা।
মাশাআল্লাহ।
তুমি দেখো এদের, হ্যাঁ সেরা মানে কি তোমার এই পশমগুলো কত সিল্কি তুমি দেখো।
জাত মানে একটা সেরা প্রকৃতির গরু।
হ্যাঁ পশমগুলো খুব সুন্দর সিল্কি, এবং তোমার পা গুলা মোটা মোটা স্ট্রেট আছে। মুখটা দেখো একদম গোলাপি, মুখটা একদম দুটো পাশে।
দুটা গরু পাশে ঘুরায় ফেরে ঘুরায় ফেরে দুইটা দুইটাই মোটামুটি জাত মানে একই রকম।
হ্যাঁ জাত মানে একেবারে ওলানগুলো দেখো খুবই সুন্দর ওলান। দেখো মাজাটা দেখো, এটা দেখো মাজাটা কতটা চওড়া, মাজাটা কতটা চওড়া, মুখটা দেখো গোলাপি, শিং গোলাপি, মুখ গোলাপি।
এটা মাথার দেখায় দর্শকদের একই লেভেল আছে। হ্যাঁ, দুইটা পরে একই রকম না? মাশাআল্লাহ।
হ্যাঁ দুটো একই রকম গরু, মানে একই রকম হাইট, একই রকমই গেট আপ দুইটার।
এটাও এটারও যেমন মুখ, ওটার মাথা একই রকম। এটা হচ্ছে চার এবং পাঁচ।
চার এবং পাঁচ।
নিপুলগুলো দরকার দর্শক, চার নাম্বারটা দেখায়, পরে পাঁচ নাম্বারটা দেখাই আমরা।
হ্যাঁ চলো চার পাঁচের দুইটা
চার নাম্বারটা ওইটা এটার আগে দেখাই আমরা।
জি, এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গায় আছে।
ওলান টোলান দেখায়। হ্যাঁ, খুবই সুন্দর ওলান বান, খুবই সুন্দর আছে।
জি, তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে, সরাসরি খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
এটা ছিল যে চার নম্বরের উলান। পাঁচ নম্বরটা দেখাই আমরা উলান প্লানটা, এই পাঁচ নম্বরটা দেখাই আমরা।
চলো, এবং দুইটা রেডি গরু, তুমি জনি দেখালেও বুঝতে পারবে দর্শক ভাইরা, রেডি গরু।
জি জি, মাশাআল্লাহ।
এটার ওলানটা দেখাও, ওলান বানগুলো সুন্দর আছে।
এটা নিপিল, জি, এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গায় আছে।
হুম, ওলানগুলো সুন্দর আছে।
জি, এই দুইটা গরু প্যাকেজের দামটা বর্তমানে আপনি কেমন চাচ্ছেন?
এই দুইটা আমি দাম চাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
সিঙ্গেল নিলে কেমন দাম পড়বে?
সিঙ্গেল যদি নেয় তাহলে তোমার এক লক্ষ দশ করে পড়বে, আর যদি প্যাকেজে নেয় দুই লক্ষ পনেরো হাজার।
সিঙ্গেল নিলে এক লাখ দশ করে রাখবেন এই দুই প্রতি পিসের দাম।
জি, প্রতি পিস
আর প্যাকেজে যদি এই দুইটা পাঁচ ছয় একসাথে দেয় তাহলে দাম রাখছেন প্যাকেজ দুইটা দুই লক্ষ পনেরো হাজার।
দুই দুই লক্ষ পনেরো হাজার টাকা। আর আমি একটা বলি যে আমার পাঁচটা গরু একসঙ্গে যদি লটে কোনো দর্শক ভাই নেয় তাহলে কোনো দরদাম হবে না, পাঁচটা গরু একসঙ্গে আমি এক লক্ষ বারো হাজার টাকা করে লট রাখবো,
জি জি জি, অর্থাৎ এক থেকে যে পাঁচটা বাচ্চা দেখালাম, পাঁচটা করে যদি কোনো একসাথে এক দর্শকে নিতে চাই তাহলে এক লক্ষ বারো করে রাখবেন
এক লক্ষ বারো হাজার করে।
প্রতি পিসের দাম।
জি, তাহলে না, এখানে কথা বলা যাবে এটা ফিক্স থাকবে।
এখানে এখানে কোনো কথা বলার জায়গা থাকবে কিনা, এটাই ফিক্স থাকবে। ঠিকানা পরিচয় বলে দিতেন।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত, আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি গরুর বিজনেস। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের সঙ্গে আমার বাড়ি।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবে,
এই নাম্বারে যোগাযোগ করে ওগুলো জি আপনার খামারে সরাসরি এসে দেখেও নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।